কোনে আসছিল?
এই জামা।
একবারে ডাইরেক্ট দেন একবারে। বাচ্চা তো ভালো বড় হয়েছে আসমা। কার গুড্ডিটা?
এটা নাম কি জানে?
হ্যাঁ, সোয়াইবের।
সোয়াইবের।
শক্তি কি বে?
পালাই শিখতেছে।
ও শক্তি নাই তো।
পাতায় দলে না খাড়া ওঠে, খাড়া একটা হয়ে থাকে।
হ্যাঁ, কালো কালারের গুড্ডি তাই না? তোমার গুড্ডি কেরা বানাই দিছে? মাকসুদুলে টাকা নিছে বানাইয়া? এ ভাই বানাই দিছে? দিয়ে আমার কাছে দাও একটু।
এখন বাতাস ধরছে।
বাজার ধরছে। এই হান্না শক্তি হয়েছে, হ্যাঁ একটু শক্তি হয়েছে। এই যে নর্মাল হয়ে গেছে।
বাতাস ধরে গেছে।
মাঝে মাঝে পইরা যাবার না গাজা।
বাতাস নাই, জরিতে নাই, জরি তো এত জরিও নাই, লাইন দেয় জরি মধ্যে ঘোরা দেব না।
বাতাস আছে তো ভালো,
বাতাস ধরে না রে।
ধরো না।
কি বাতাস ধরে?
তোমার নাম কি?
আরাফাত সোয়াইব।
আর তোমার নাম? সোয়াইব। আর তোমার নাম ফাহাদ। আর তোমার নাম রিদিকা। মাছ মারতাছ ওইখানে? একবারে ডাইরেক্ট দেন একবারে। উড়বার টাইম দেন যাবো না। এই উইরা গেছে গাইজি। আমাদের পুকুরে থাকে আসমা, আবার বাসা করছে কিন্তু ওইখানে দেখছ, ওই যে বাসার মধ্যে আবার বাসা করছে। বাচ্চা তো ভালো বড় হয়েছে আসমা। হ্যাঁ, ওই যে ওই যে উপরে উঠে গেছে
অন্য আর কদিন সেদিন তন্ময় গেল।
এই বাচ্চা গুলা।
বাচ্চা সাল পাঁচটা দুইটা তো দুইটা নিয়ে আমি ঘুরতে দিই।
বাচ্চা ছাল অনেক কিনা, পাঁচটা নেই ছয়টা বাচ্চা ছাল, ওই দুইটাই।
ওই যে বাচ্চা হচ্ছে দুইটা উপরে, তিনটা হচ্ছে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে ওইখানে বাসা, যে এই যে ওইখানে বাসা
তিনটা হচ্ছে।
ও বড়টা গেল গা।
সবটি ডালো।
সব কত যে রয়েছে আরো। এই দেখোটা, এই
এই তা কি কনে উঠছে রে? নিচে রাখো, নিচে রাখে পরে ডালো।
কতুরি মাছ কই দুইবার খাবো
এই দুই তিনবার খাইতে পারবো তাই না? সম্ভবত তিন চারবার খাইতে পারবো।
একবারে না দিয়া এখন যেটি খাইবো, ঠিক আছে আসমা?
হুম।
বাক করে দাও।
এতই মাছ।
এখন যেটি খাইবো বাক করে দাও। টাকিগুলা দিবে এখন, শুধু টাকিগুলা।
হ্যাঁ।
তাহলে টাকি দাও শুধু।
কি পাজি।
মেরে হাল দাও না খেয়ে, মেরে হালাই দাও, ফাল ফারবই।
বাবার ফাল দে।
হ্যাঁ, এটার মধ্যে শুধু টাকিগুলা দিয়ে দাও। ওই একটা নিচে পড়ছে। হ্যাঁ, এই টাকিটি খালি কাজ হবো। ওই যে একটা পুটিটা তো বড় আছে আসমা। এডি আমি কইছিলাম কি, এডি এখন দাও, আর এই যে এডি পরে দিবা, এডি রাইখে দাও, দুইবারই হবে।
পাচ্ছ।
ওই যে একটা, ওইটা কি মাছ হয় দেখি, ওইটা কি মাছ আসমা কয় নাম?
নাফিত।
নাপিত। মাছের নাম কোনোদিন নাপিত হয় আসমা?
নাফিত। নাফিত।
এটাকে নাপিত মাছ বলতেছে কালোটারে। বাস এটাই দাও। কোনে আসছিল?
এই জামা পানি দেন লাগবে।
পানি দাও, পানি দাও, পানি ছাড়া খাইতে পারবো না তো। তাজা সবগুলোই। পানি নিয়ে আসো, পানি নিয়ে আসো।
দেখতে কি খাইছে?
ছোট্ট একটা খাইছে।
পানি দিলে তো ভালো হয়,
হ্যাঁ, ওই যে একটা যাইতেছে, একটা গাছের মধ্যে গেছে গাছ।
গাছের মধ্যে গেলে তাও
ওই যে হতো না, সামনে আর একটু সামনে। হ্যাঁ হ্যাঁ, তনু তনু ফালাইতেছে। এই যা, হা হা। জীবিত মাছ তো খাইতে সমস্যা হইতেছে। ছোট তো আগে খাইতেছে আসমা,
হুম।
ছোট তো খাইতেছে খালি। বক পাখি তো মনে হয় আসমা জমিতে নামেই নাই।
নামি নেই তো, বাতরে বই আসাল। কেদাই নামে নেই, কেদাই নামে নেই।
ও, ধানের জমিতে নামে নাই। মাইরা দাও আসমা, এটা মাইরা দাও, মাইরা।
তোর ভুগো লেগেছে, খা
খিদে কম নাকি আসমা? হ্যাঁ, খাইতেছে না যে, মনে হয় খিদে কম।
খা। কি যে খায় না কেরলা, দেখতে খাইছে মনে।
ধানের জমিতে নামেই নাই বলতেছ, আবার কত একটা খাইছে নাকি?
এলা খাইয়া টানি বয়ে থাকে, খাইয়া।
এইখান দিনেই খাইছে।
টানে বইয়ে থাকে যাবার কথা শুনে
পায়ের মধ্যে তো কাদা দেখি না। ও আছে ওই যে সাইডে,
কেন দেখো দিকে না, পানির উপরে থাকি, পানির উপর দিকে খালি এখন আস্তে আস্তে করে। আমার আঙ্গ নাঙ্গল কি ডাবে পাওই না,
পানির উপরে আর থাকতে পারবো নাকি?
এত কি ডাবে পানির জন্য উড়াল দেয় না পানির থেকে, কিন্তু ধুইয়াই উঠে।
ও তোমার কথা ঠিক আছে।
একবার টানে থাকলে সেটা হুকাইয়া বোঝা যায় না যে পানিতে নামছে। ও ভিতাক কথা থেকে নিয়ে জানো, ও মনে করছে একটা টাকে উঠে গেছে গা।
কি জন্যে মাছগুলা জীবিত তো, তার মধ্যে সব টাকি মাছ, আর খাইতে সমস্যা হইতেছে। ছোট মাছ যেগুলো ওইগুলো খাইতেছে।
পরে যদি ওই যে এই মাছ দেই না না ঘুরে মাছ আর পুঁটি মাছ দেখো কপকপি খেতেছে।
হ্যাঁ, পুঁটি মাছ দিলে তো খাবোই। এগুলো আমাদের হাবিবা ধানের জমি থেকে নিয়ে আসছে।
সাইকেল মাছ খাওয়া
আমাদের বাড়িতে কেউ ছোট মাছ খায় না, ছোট মাছ খায় কিন্তু ধানের জমির মারা মাছ এগুলা কেউ খায় না।
ওর মাছ নাই খেয়ে দেখে এসকে গেছে, মাছ নাই দেখে ঘোরা গেছে।
বক পাখির মাছ তো নাই আজকে না, কালকে হলো বাজারের দিন আমাদের।
এখন তো সমস্যা নাই না থাকলে।
ধানের জমিতে একটু জায়গা বাদ বাদলেই বক পাখির মাছ হয়ে বেশি হয়ে যায়। তারপরেও আমি কিন্তু বাজার থেকে মাছ কিনে বক পাখি খাওয়াই। তো হঠাৎ করে মাছ আমাদের ফুরিয়ে গিয়েছে, তার জন্য আজকে আমাদের হাবিবা মাছগুলো ধানের জমি থেকে মেরে আনছে। কোনো দাঁড়াইতেছে পড়বো যে এটা মনেই করেন আসমা।
মনে করছে এটা বড় বল।